আজ আমরা নিয়ে এসেছি একটি অসাধারণ ইতিহাস, যা ইসলামেরস্বর্ণযুগের জ্ঞান চর্চার প্রতীক। এটি হলো বাইতুল হিকমা, অর্থাৎ জ্ঞানেরগৃহ। bagdad এর এই প্রতিষ্ঠান ছিল শুধু একটি গ্রন্থাগার নয়, বরং জ্ঞানের একটি বিশাল সমুদ্র, যেখানে গ্রিক, পারস্য, ভারতীয় এবং অন্যান্য সভ্যতার জ্ঞান একত্রিত হয়েছিল। এটি ছিল এমন একটি কেন্দ্র যেখানে পণ্ডিতরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এসে জ্ঞানের আলো ছড়িয়েছিল। কিন্তু এই প্রতিষ্ঠান কীভাবে গড়ে উঠল? এখানে কি কি কাজ করা হতো? কারা ছিল এর পিছনের কারিগর? আর কেন এটি ধ্বংস হয়ে গেল? চলুন এর আকর্ষণীয় ঐতিহাসিক যাত্রা সম্পর্কে জেনে নেই বাইতুল হিকমার সম্পূর্ণ ইতিহাস। বাইতুল হিকমা শুরু হয় অষ্টম শতাব্দীতে, যখন আব্বাসীয় খিলাফত তাদের শাসনের শীর্ষে ছিল। সাতশো পঞ্চাশ সালে আব্বাসীয়রা উমাইয়া খিলাফতকে পরাজিত করে ক্ষমতায় আসে এবং খলিফা আল মানসুর bagdad শহর প্রতিষ্ঠা করেন। bagdad তখন ছিল বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ শহরগুলোর একটি। আল মানসুর পারস্যের শাসনীয় সংস্কৃতি থেকে অনুপ্রাণিত হয়ে জ্ঞান সংরক্ষণের জন্য একটি গ্রন্থাগার স্থাপন করেন, যা বাইতুল হিকমার প্রাথমিক রূপ। তিনি পারস্য, গ্রিক এবং আরবি ভাষায় লেখা বই সংগ্রহ করেন এবং এটি ছিল তার ব্যক্তিগত সংগ্রহের অংশ। কিন্তু বাইতুল হিকমা সত্যিকারের গৌরব অর্জন করে খলিফা আল হারুনার রশিদের সময়। হারুনার রশিদ ছিলেন একজন জ্ঞান পিপাসু শাসক। তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের সঙ্গে শান্তি চুক্তির মাধ্যমে গ্রিক গ্রন্থ সংগ্রহ করেন এবং সেগুলো বাইতুল হিকমায় সংরক্ষণ করেন। তার আমলে বাইতুল হিকমার একটি সাধারণ গ্রন্থাগার থেকে জ্ঞানের একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত হতে শুরু করে। তবে বাইতুল হিকমার প্রকৃত উত্থান ঘটে খলিফা আল মামুনের সময়। আল মামুন ছিলেন জ্ঞানের প্রতি অসীম উৎসাহী। কথিত আছে তিনি স্বপ্নে গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের সঙ্গে দেখা করেন। তিনি তাকে জ্ঞান চর্চার গুরুত্ব বোঝান। এরপর তিনি বাইতুল হিকমাকে শুধু গ্রন্থাগার নয়, বরং একটি গবেষণার কেন্দ্র, অনুবাদ কার্যালয় এবং শিক্ষা কেন্দ্রে রূপান্তরিত করেন। তিনি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পণ্ডিতদের bagdad এ আমন্ত্রণ জানান এবং গ্রিক, পারস্য, সিরিয়া, ভারতীয় এবং চীনা গ্রন্থ আরবিতে অনুবাদের জন্য বিশাল অর্থ ব্যয় করেন। তিনি বাইজেন্টাইন সম্রাটের কাছ থেকে গ্রিক পাণ্ডুলিপি সংগ্রহ করেন এবং পণ্ডিতদের জন্য স্বর্ণ মুদ্রা পুরস্কার দিতেন। বাইতুল হিকমা এটি কেবল একটি গ্রন্থাগার ছিল না, বরং এটি বহুমুখী জ্ঞান কেন্দ্র। এখানে চারটি প্রধান কার্যক্রম পরিচালিত হতো। বাইতুল হিকমা ছিল বিশ্বের প্রথম বড় মাপের অনুবাদ কেন্দ্র। এখানে গ্রিক দার্শনিকদের গ্রন্থ যেমন প্লেটো, অ্যারিস্টটল, হিপোক্রেটিস, গ্যালেন, জ্যোতির্বিদ টলেমি এবং গণিতজ্ঞ ইউক্লিডের রচনা আরবিতে অনুবাদ করা হতো। এছাড়াও ভারতীয় গণিতজ্ঞ ব্রহ্মগুপ্ত এবং আর্যভট্টের গ্রন্থ, পারস্যের শাসনীয় পাণ্ডুলিপি এবং সিরিয়ার গ্রন্থ অনুবাদ করা হতো। এই অনুবাদ কর্ম ইসলামী বিশ্বে জ্ঞানের প্রসার ঘটায় এবং পরবর্তীতে ইউরোপে রেনেসাঁসের জন্য ভিত্তি তৈরি করে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, টলেমির আল মাজেস্ট বইটি আরবিতে অনুবাদ করা হয়, যা জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে বিপ্লব ঘটায়। বাইতুল হিকমা শুধু অনুবাদেই নয়, মৌলিক গবেষণাও হতো। পণ্ডিতরা গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, ভূগোল এবং মানচিত্রাঙ্কন বিদ্যায়ও কাজ করতেন। খলিফা আল মানসুরের নির্দেশে সর্বপ্রথম পৃথিবীর পরিধি পরিমাপ করা হয়, যা ছিল অত্যন্ত নির্ভুল। এছাড়া বিশ্বের প্রথম নির্ভুল মানচিত্র তৈরি করা হয়, যা পরবর্তীতে ভূগোলবিদদের জন্য মডেল হিসেবে কাজ করে। বাইতুল হিকমায় একটি মান মন্দির স্থাপন করা হয়, যেখানে জ্যোতির্বিদরা নক্ষত্র ও গ্রহের গতিবিধি পর্যবেক্ষণ করতেন। এখানে টলেমির জ্যোতির্বিদ্যার ত্রুটি সংশোধন করা হয় এবং নতুন জ্যোতির্বিদ্যার সরণি তৈরি করা হয়, যা জিজ নামে পরিচিত ছিল। বাইতুল হিকমা ছিল পণ্ডিতদের জন্য একটি মিলনস্থল। এখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির পণ্ডিতরা একত্রে বসে দর্শন, বিজ্ঞান এবং ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। যদিও এটি আধুনিক বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান ছিল না, তবে এটি মক্তব এবং পরবর্তীতে নিজামিয়া মাদ্রাসার মতো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পথ প্রশস্ত করে। এই কার্যক্রমগুলোর মাধ্যমে বাইতুল হিকমা বিশ্বের বিভিন্ন সভ্যতার জ্ঞানকে একত্রিত করে এবং নতুন জ্ঞানের সৃষ্টি করে। সুতরাং বাইতুল হিকমার সাফল্যের পিছনে ছিল অনেক পণ্ডিতদের অবদান। এখানে কিছু উল্লেখযোগ্য ব্যক্তির কথা আলোচনা করা যাক। আলখোয়ারিজমী, তিনি ছিলেন গণিত, জ্যোতির্বিদ্যা এবং ভূগোলের ক্ষেত্রে অগ্রগামী। তার লেখা আল জাবার আল মোকাবালা বই থেকে আধুনিক আলজেব্রার জন্ম হয়। তিনি শূন্যের ধারণা এবং দশমিক পদ্ধতি প্রচলন করেন, যা ভারতীয় গণিত থেকে গৃহীত হয়েছিল। এছাড়াও তার জ্যোতির্বিদ্যার সরণি এবং ভূগোলের গ্রন্থ বিশ্বব্যাপী প্রভাব ফেলে। হুনাইন ইবনে ইসহাক এই খ্রিস্টান পণ্ডিত ছিলেন বাইতুল হিকমার অনুবাদ বিভাগের প্রধান। তিনি গ্রিক চিকিৎসা বিজ্ঞানী গ্যালেন এবং হিপোক্রেটিসের গ্রন্থ আরবিতে অনুবাদ করেন। তার অনুবাদ কর্ম চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে ইসলামী বিশ্বে বিপ্লব ঘটায়। এছাড়াও আল কিন্দি, তিনি ছিলেন আরবের দার্শনিক নামে পরিচিত। তিনি গ্রিক দর্শন, বিশেষ করে অ্যারিস্টটলের রচনা আরবিতে প্রচার করেন এবং গণিত, জ্যোতির্বিদ্যা এবং সঙ্গীতে অবদান রাখেন। ইয়াকুত আবদুল্লাহ, তিনি ছিলেন বাইতুল হিকমার একজন প্রধান লেখক এবং পাণ্ডুলিপির অনুলিপিকার। তার ইতিহাস ও ভূগোলের রচনা বাইতুল হিকমার জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করে। নাসিরুদ্দিন আত্তুসি, যদিও তিনি পরবর্তী সময়ে আসেন, তিনি মঙ্গল আক্রমণের সময় বাইতুল হিকমার প্রায় চল্লিশ হাজার পাণ্ডুলিপি রক্ষা করেন এবং ইরানের মারাগে মানমন্দিরে নিয়ে যান। তার জ্যোতির্বিদ্যা ও গণিতের কাজ বাইতুল হিকমার উত্তরাধিকারকে বাঁচিয়ে রাখে। এছাড়া আরব, পার্সিয়ান, খ্রিস্টান এবং ইহুদি পণ্ডিতরা একত্রে কাজ করে বাইতুল হিকমাকে একটি বৈশ্বিক জ্ঞান কেন্দ্রে পরিণত করেন। এটি ছিল সত্যিকার অর্থে একটি বহু সাংস্কৃতিক প্রতিষ্ঠান। বাইতুল হিকমার গৌরবময় যাত্রা শেষ হয় তেরোশো শতকে। বারোশো আটান্ন সালে মঙ্গল নেতা হালাকু খান bagdad আক্রমণ করেন। এই আক্রমণে bagdad শহর সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। বাইতুল হিকমার বিশাল গ্রন্থ ভাণ্ডার লুট হয় এবং অধিকাংশ পাণ্ডুলিপি ধ্বংস হয়ে যায়। মঙ্গলরা এত বেশি বই টাইগ্রিস নদীতে ফেলে দেয় যে নদীর পানি কালো হয়ে যায়। এই ঘটনা ছিল জ্ঞানের জন্য একটি বিশাল ক্ষতি। তবে সবকিছু হারিয়ে যায়নি। পণ্ডিত নাসিরউদ্দিন আত-তুসি কিছু পাণ্ডুলিপি রক্ষা করতে সক্ষম হন এবং সেগুলো ইরানের মারাগাইন মানমন্দিরে নিয়ে যান। এই পাণ্ডুলিপিগুলো পরবর্তীতে ইসলামী বিশ্বের জ্ঞান চর্চার ধারাবাহিকতা বজায় রাখে। বাইতুল হিকমা শুধু একটি প্রতিষ্ঠান ছিল না, এটি ছিল জ্ঞানের একটি সেতু। এর অনুবাদকর্ম এবং গবেষণা ইসলামী বিশ্বে জ্ঞানের প্রসার ঘটায় এবং পরবর্তীতে ইউরোপে রেনেসাঁসের জন্য ভিত্তি তৈরি করে। যেমন আলখোয়ারিজমীর আলজেব্রা এবং টলেমির জ্যোতির্বিদ্যা ইউরোপে আরবিতে অনুবাদের মাধ্যমে পৌঁছায়, যা কোপার্নিকাস এবং গ্যালিলিওর মতো বিজ্ঞানীদের অনুপ্রাণিত করে। বাইতুল হিকমার প্রভাবে ইসলামী বিশ্বে গ্রন্থাগার ও শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। কায়রোতে ফাতিমীয় খলিফা আল হাকিম এক হাজার পাঁচ সালে দারুল হিকমা প্রতিষ্ঠা করেন। এছাড়া কর্ডোভা, তিনবুকতু এবং অন্যান্য ইসলামী শহরে জ্ঞানকেন্দ্র গড়ে ওঠে। আজও বাইতুল হিকমা বিশ্বের জ্ঞান চর্চার ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায় হিসেবে স্মরণীয়। সুতরাং বন্ধুরা, বাইতুল হিকমার ইতিহাস আমাদেরকে মনে করিয়ে দেয় যে জ্ঞানের কোনো ধর্ম, জাতি বা সীমানা নেই। এটি ছিল এমন একটি প্রতিষ্ঠান যেখানে বিভিন্ন সংস্কৃতির পণ্ডিতরা একত্রে কাজ করেছিলেন মানব জাতির জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করতে। আজকের দিনেও আমরা এই চেতনাকে ধরে রাখতে পারি। বাইতুল হিকমা সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।